নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ একটা স্ন্যাকস রেসিপি। মাত্র দুটো সেদ্ধ ডিম দিয়ে পরিবারের সকলের জন্য এরকম একটা স্ন্যাক্স খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। যেমন ক্রিস্পি তৈরি হবে আর ভিতরে পুরটা দারুণ খেতে লাগে। ইভিনিং স্ন্যাক্স হিসেবে বা বাড়িতে অতিথি আসলে ঝটপট এরকম একটা রেসিপি আপনারা তৈরি করে দিতে পারবেন। খেতেও যেমন সুন্দর লাগে আর বানানো কিন্তু একদমই সহজ। আশা করছি বন্ধুরা আজকের এই স্ন্যাক্স রেসিপিটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে আর অবশ্যই এভাবে বাড়িতে কিন্তু বানিয়ে খাবেন। আর যদি আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করে দিই আমার আজকের রেসিপি। তো বন্ধুরা, এই আজকে স্ন্যাক্সটা তৈরির জন্য প্রয়োজন সেদ্ধ ডিম। আমি এখানে দুটো সেদ্ধ ডিম নিয়েছি। দুটো সেদ্ধ ডিম দিয়েই কিন্তু আজকে স্ন্যাক্সটা তৈরি করে দেখাবো। তো ডিমগুলোকে এখন আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা দুটোর জায়গায় চারটেও নিতে পারেন, তবে একদম কম উপকরণে তৈরি করতে চাইলে দুটো ডিমই যথেষ্ট। দুটো ডিম দিয়ে কিন্তু অনেকগুলো চপ তৈরি করা যাবে। তো ডিমগুলোকে গ্রেট করার পরে এখন কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজটা এখন দিয়ে দিলাম। এক চামচ পরিমাণে গ্রেট করা আদা দিলাম, এক চামচ পরিমাণে গ্রেট করা রসুন দিলাম। তো এবার আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিতে পারেন। স্বাদ মতো লবণ দিলাম আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর একের চার চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচিটা এখানে দিয়েছি তাই পরিমাণটা একটু কম দিলাম। আর এখানে একের চার চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর সবশেষে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর খেতে লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে ময়দা। তো বন্ধুরা, এখানে আপনারা ময়দার জায়গাতে কর্নফ্লোরটা দিতে পারেন। অনেক সময় কর্নফ্লোরটা থাকে না, তাই ময়দা দিয়ে এইভাবে তৈরি করে নেবেন। তো এবার দেখুন হালকা হাতে এটাকে মেখে নিতে হবে, একেবারে চটকে কিন্তু মাখা যাবে না, আপনারা একটু দেখেই বুঝে নিতে পারবেন। খুব আলতো করে হাতের মধ্যে চেপে চেপে এটাকে মেখে নিতে হবে। মাখতে মাখতে দেখবেন এটা একটা ডোয়ের মতো হয়ে যাবে, অনেকটা আঠালো হয়ে আসবে। তো দেখুন এখন কিন্তু মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে ডিমের চপগুলো তৈরি করার জন্য। এবার আমি হাতটাকে পরিষ্কার করে একটু ধুয়ে নিলাম। তো ডিমের চপগুলো তৈরি করার আগে আমি দুটো উপকরণ রেডি করে নিচ্ছি। একটা ডিমকে ভেঙে নিয়ে নিলাম আর একটু স্বাদ মতো লবণ দিয়ে একটু ফেটিয়ে এটাকে আমি আলাদাভাবে রেখে দেব। তো বন্ধুরা, এই ডিমের জায়গাতে আপনারা কর্নফ্লোরের মধ্যে সামান্য জল দিয়েও এরকম একটা মিশ্রণ তৈরি করে নিতে পারেন। যে কোনো একটা আপনারা নিয়ে নেবেন, হয় ডিম নিয়ে নেবেন আর নয়তো কর্নফ্লোরের সঙ্গে জল মিশিয়ে নিতে পারেন।
তো আরও একটা উপকরণ নিয়ে নিলাম ব্রেড ক্রামস। এটা বাজারের কেনা ব্রেড ক্রামস। তো আপনাদের যদি ব্রেড ক্রামস না থাকে আপনারা পাউরুটি একটু শুকনো খোলায় ভেজে সেটাকেও গুঁড়ো করে নিতে পারেন। তো আমি বাজারের কেনা ব্রেড ক্রামস দিয়েই আজকে তৈরি করে দেখাবো। তো এবার এই মিশ্রণটা থেকে কিছুটা তুলে নিয়ে যেভাবে ডিমের ডেভিলের জন্য আমরা ডিমটা রেডি করি সেভাবেই কিন্তু একটা শেপ তৈরি করে নিলাম। একদমই ডিমের মতো দেখতে হবে। দেখুন, আর একটু মিডিয়াম সাইজ করে আমি বানিয়ে নিয়েছি। এবার এটাকে সরাসরি আমি ডিমের গোলার মধ্যে দিয়ে দেব আর একটা চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে খুব ভালোভাবে এই ডিমের যে চপটা তৈরি করেছি তার মধ্যে কিন্তু লাগিয়ে দিতে হবে, যাতে প্রতিটা জায়গায় খুব ভালোভাবে লেগে যায়। এবার ডিমের গোলা থেকে তুলে সরাসরি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এইভাবে চামচের সাহায্যে খুব ভালোভাবে প্রথমে একটু চারিপাশটা লাগিয়ে নিতে হবে, তারপরে হাতের সাহায্যে খুব সুন্দরভাবে কিন্তু এটাকে কোট করে নিতে হবে, যাতে প্রত্যেকটা জায়গায় খুব ভালোভাবে ব্রেড ক্রামসটা লেগে যায়। তো দেখুন, এইভাবে আমি একটা ডিমের চপ গড়ে নিয়েছি আর প্রত্যেকটা ডিমের চপ আমি আগে এইভাবে রেডি করে নেব। তো দেখুন, সমস্ত ডিমের চপগুলো রেডি করে নিয়েছি। তো এবার আমি ভেজে দেখাবো। তো এই স্ন্যাক্সগুলো ভাজার জন্য আমি আগে থেকেই রিফাইন্ড অয়েল গরম করেছি। তেলটা খুবই ভালোভাবে গরম করতে হবে, যাতে চপগুলো দেওয়ার পরপরই তেলের মধ্যে টকবক করে ফুটতে শুরু করে। যখনই দেয়া হয়ে যাবে প্রত্যেকটা চপ, তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু সময় ধরে ভেজে নিতে হবে। সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে নাড়তে যাবেন না, কিছুক্ষণ পরে এটাকে নেড়েচেড়ে দিতে হবে। আস্তে আস্তে দেখবেন অনেকটা শক্ত হয়ে আসবে, তখন নেড়েচেড়ে নিতে অনেকটা সুবিধা হবে। তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে অবশ্যই ভেজে নেবেন, তাতে কি হবে ভেতর থেকে স্টাফিংটাও আস্তে আস্তে সেদ্ধ হবে আর তার সঙ্গে ক্রিস্পি তৈরি হবে। হাই ফ্লেম রেখে কিন্তু একদমই ভাজবেন না, তাতে কি হবে ওপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু এগুলো একটু কাঁচা থেকে যাবে। আর এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, মোটামুটি দুই তিন মিনিট মতো সময় লাগবে। আর দেখুন এখন খুব সুন্দরভাবে ডিমের এই চপগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি, একটা চপও কিন্তু ভেঙে যায়নি। অবশ্যই তেলটা ভালোভাবে গরম করতে হবে, তাহলেই কিন্তু চপগুলো সুন্দরভাবে ভাজা হবে। ঠান্ডা তেলের মধ্যে কিন্তু একদমই ভাজতে যাবেন না। বাকি যে চপগুলো ছিল সেগুলো আমি একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। মাত্র দুটো সেদ্ধ ডিম দিয়ে মোটামুটি এগারো থেকে বারোটা চপ আমি তৈরি করে নিয়েছি। কতটা সহজে তৈরি হয়ে গেল। আর শুধু তৈরি নয় বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর এই চপগুলো কিন্তু একইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর মোটামুটি সমস্ত চপগুলোই এখন ভাজা হয়ে গিয়েছে। তো প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। আর এগুলো কিন্তু অবশ্যই টমেটো সসের সাথে খেতে বেশি ভালো লাগবে। তো দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি, আর এখন কিন্তু অনেকটাই গরম আছে, আর গরম অবস্থাতেই খেতে এগুলো বেশি ভালো লাগে। তো বন্ধুরা ঝটপট কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর ভেঙেও দেখিয়ে দিলাম। ভেতরে স্টাফিংটা জাস্ট অসাধারণ লাগে খেতে টমেটো সসের সাথে। একদম কম খরচে পরিবারের সকলের জন্য ঝটপট এরকম একটা স্ন্যাক্স যখন তখন আপনারা বানিয়ে দিতে পারবেন। খেতেও যেমন টেস্টি হয়, বানানো একদমই সহজ, ছোট থেকে বড় সকলে কিন্তু ভীষণ পছন্দ করবে। তো আজকের আমার এই স্ন্যাক্স রেসিপিটা আপনাদের কেমন লেগেছে একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ ভালো ভালো রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।